চার পিসের মাছ ভুনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় পিস মাছের ভুনা হচ্ছে। এই যে এটা লেজ, দুটি লেজ, এই যে এই যে এটা কিন্তু বড় সাইজের মাথা মাছ, হ্যাঁ, কিন্তু ক্যামেরায় মনে হয় না এটা এরকম বড়। আর কালারটাও ভীষণ সুন্দর, তো দেখতে পাচ্ছেন ফ্লেভারটা মৌ মৌ করছে, খুব টেস্ট ইয়াম্মি মনে হচ্ছে। আমি একটু টেস্ট করলাম, অবশ্য অনেক টেস্ট, কালারটা ভীষণ সুন্দর। এই যে শুভ সকাল বন্ধুরা, সুন্দর সকাল, নতুন ব্লগ, নতুন ব্লগের সাথে সবাইকে আমার ভালোবাসা। আমি বাবলি, বাবলি ফ্যামিলির ব্লগ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ছোট্ট এই বনুটি আজকে এখন একটু পান্তা খাচ্ছে, এই যে একটু দেখাই, এই যে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আজকে একটু পান্তা খাচ্ছি। তো তখন সকালে সাতটার দিকে কালকের ভিডিওতে বলেছিলাম যে বাবুর এসএসসি পরীক্ষা, আর বাদ বাকি সত্য কথা বলি নাই। আমি সারা রাত হসপিটালে ছিলাম, সারা রাত আমার বোন অনেক অবস্থা খারাপ, ইবনে সিনা হসপিটালে ছিলাম। তো হচ্ছে খুব খুব অবস্থা খারাপ আমার বোনের। তো হচ্ছে প্রেশার লো, পুরো প্রেশার লো হয়ে গেছে, রক্ত শূন্যতা, আর হচ্ছে পুরা বডি শরীর ডিহাইড্রেট হয়ে গেছে, পানির শূন্যতা। তো হচ্ছে সব কিছু মিলে আমার রাত জাগা হয়ে গেছে, মানে এত ঘুম। এদের ছেলেকে পরীক্ষার জন্য বিদায় দিয়ে লুডুস রান্না করে খাইয়ে বাবুকে বিদায় দিলাম। বড় ছেলের পরীক্ষা কালকে থেকে এসএসসি, তো হচ্ছে আবার ওকে জাস্ট বিদায় দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। খুব মাথা ব্যথা যন্ত্রণা, আমার শরীরটা খারাপ লাগছিল, পেটগুলো পাপা হচ্ছিল আমারও, কারণ রাত থাকা অভ্যাস নাই, আর হসপিটালে মানে ঘুমানোর জায়গাও নাই, একটা বেড নিচে একটু ঘুমিয়েছিলাম, আর এত মশা হসপিটালে। তো এখন বাজে এগারোটা, এগারোটা বাজতেছে, এখনও বাজে নাই। তো ওই যে গড়িতে দেখাই যাচ্ছে এগারোটা, এখনও বাজে নাই, বাজবে কিছুক্ষণ পরে। এখন ঘুম থেকে উঠলাম, আর প্রচণ্ড খিদা, আর অন্য কিছু খেতেও মন চাচ্ছে না। তখন পান্তা খেয়ে রান্না বান্না সব করবো। শরীরটা খারাপ, আর আমি ছাড়া যেহেতু কেউ নাই, কে রান্না করবে? শরীর খারাপ নিয়ে রান্না করতে হচ্ছে। আমারও মাথা প্রচণ্ড ব্যথা, আমার বোনের প্রচণ্ড মাথা ব্যথা, মাথা উঠতে পারতেছে না, কালকে কান্নাকাটি করতেছিল, ওই জন্য স্যালাইন দিয়েছে শরীরে।
চলো ডিম বোনার পাশাপাশি এটা কালকের ঢেঁড়স ভাজি, এখানে কি কি লুডুস, চা চা সিদ্ধ করে তো চা খাই নাই, টেবিল ভর্তি জিনিসগুলো শুধু শুধু ভাত আর হচ্ছে কি রান্না হয়েছে। ও বাবা, ওটা অনেক গরম। ও এই যে সজনে ডাল আর সজনে রান্না, এই যে তো পুরো রান্নার রেসিপি দেখালাম না, ডাল আর সজনের রেসিপি তো সবাই জানে কিভাবে রান্না করা হয়। এই যে আর তিন পদের রান্না আজকে, তো সজনে ডাল আর হচ্ছে মাছ বুনা, আবার এই যেখানে করলা রেখেছে করলা ভাজি করব আলু দিয়ে। গরম হচ্ছে। ও ওয়াও, সুন্দর, ওয়াও, ভালো।
শুভ সন্ধে, শুভ সন্ধে, চলো শুভ সন্ধ্যা। তো এমনি মজা করছিলাম, পুরা বিছনা ওগোছালো। এই যে আমার পুচকু দেখতে পাচ্ছেন, এই যে ওকে, এই যে আমার এই পুচকু সোনা, পুচকু সোনা একদম ওগোছালো করছে। আর আমি একটু ফ্লোর পেতে এরকম ফ্লোরে একদম বিছনা বিছিয়ে একদম আয়রন করছি জামাগুলো। এক সপ্তাহের জন্য আয়রন করছি, একদম সুন্দর করে আয়রন করলাম। আয়রনটা একটু লুজ লুজ, অনেক ডিস্টার্ব করছিল, তো এক সপ্তাহের জন্য সুন্দর করে পহেলা বৈশাখ অবধি অনেক সুন্দর করে জামাগুলো আয়রন করলাম। তো দেখি আজকে সামনে আরও তিন দিন বাকি পয়লা বৈশাখের জন্য, কালকে একটু কেনাকাটা বাকি। এমনি আমার এবার শাড়ি বেশি একটা কিনতে হবে না, আমি সুন্দর পয়লা বৈশাখের শাড়ি গতবার গিফট পেয়েছিল, গত বছর গিফট পেয়েছিল, ওই শাড়িটাই পরবো। আর কোনো কিছু পয়লা বৈশাখের শাড়ি কিনবো না। আর জামা জামাও কিনতে হবে না আমার। জামা যে জাখাদের জামাগুলো পেয়েছি ঈদের সময়, এ রোজা ঈদ গেল তখন পুরো পয়লা বৈশাখের জামা অনেক সুন্দর পেয়েছি। আমার ব্লগে আপনাদেরকে শেয়ার করা হয়নি, যেদিন পয়লা বৈশাখ সেদিনই শেয়ার করবো ভাবছি। এরকমই আনবক্সিং প্যাকেটে রাখা আছে আমার আলমিরাতে, তো দেখানো হয়নি। তো হচ্ছে ইচ্ছা আছে, আর কালকে কয়েকটা টুকিটাকি অর্নামেন্টস কেনার ইচ্ছা আছে। এই জামা পুচকু শোনার জন্য একটু পয়লা বৈশাখের জামা কিনবো, আর আপনাদের দাদা ভাইয়ের জন্য জামা কিনবো। দেখি কালকে যদি আজকে একটু স্যালারি ঢুকলো স্যালারি ঢুকলো আজকে, তো হচ্ছে একটু আমার বাবা ছেলে জন্য একটু জামা কিনবো। আর বড় ছেলে তো অনেক অনেক জামা, ওকে আর কিনতে হয় না, ওকে টাকা দিলে ও নিজেই কিনতে পারে। তো কালকে থাকার জন্য ওকে গড়িও কিনে দিয়েছি পরীক্ষার আগে আগে। তো মোটামুটি নাকি বললো ভালো পরীক্ষা হয়েছে, বলছে মোটামুটি, জানি না কি হবে। আরও দুইটা তিনটে রয়ে গেছে আয়রন দেওয়ার। তো চলো ভিডিও একটু বিকালবেলা একটু শেয়ার করি। যে পুচকু অনেক ডিস্টার্ব করছে।